এবং রেজাল্টও আমি মনে করি ওইটার চেয়ে এটার একটু ভালো হবে, কারণ এখানে কিন্তু পুরোটা বেডের মধ্যে কিন্তু আমার মাছের ময়লা পানিটা যাচ্ছে এবং আমার গাছ শোষণ করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কারণ অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই আপনার বেডের সাইজ কত, আপনি কতটুকু বড় রাখছেন বেডগুলা এবং কত ফিট বাই কত ফিট। তো আজকে আমি টোটালি আপনারা দেখছেন যে আমার এখানে বড় বেড, মাঝারি বেড এবং ছোট বেড এবং কি হাফ ড্রাম অনেকগুলো সিস্টেম আছে। কারণ আমি দেখছি যে কোনটার রেজাল্ট কীরকম হয়। এখানে তিন ধরনের বেড আছে, তো তিন ধরনের বেডের ভিতরে কোন বেডের মধ্যে রেজাল্টটা ভালো হয় সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এখনও আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। কারণ আমি আজকে অনেক বছর যাবত এটা করতেছি, তো আমার মোটামুটি কিছু নলেজ হয়েছে। তো আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকে দেখেন এই যে আমার সামনে যে বেডটা, তো এইভাবে আছে 3.5 ফিট, লম্বায় আছে 3.5 ফিট, আর আপনি চওড়ায় আছে 1.5 থেকে 2 ফিট, 2 ফিট হবে না, 2 ফিটের চেয়ে কিছু কম হবে, 1.5 ফিটের চেয়ে একটু বেশি হবে। হ্যাঁ, এখানে আমি 20টা চারা রোপণ করছি। তো আমার এই বেডটার মধ্যে হচ্ছে এভাবে লম্বায় হচ্ছে 5 ফিট, আর ওইভাবে হচ্ছে 3 ফিট, 3 ফিট হবে না 2.5 ফিট, 2 ফিটের চেয়ে একটু বেশি হবে। তো ওইখানে কিন্তু আমি 30 থেকে 35টা চারা রোপণ করছি। আর এই বেডটার মধ্যে কিন্তু আপনার 1 ফিট বাই 1.5 ফিট এরকমটাই হবে, একটা ক্যারেট সমান, ক্যারেট যেরকম হয়, আবার গ্যালন আছে, গ্যালনটা একটু সাইজে ছোট। তো ওইখানেও দেখেন আমি 10টার মতো চারা রোপণ করছি। যদি দুই একটা যদি মিসও হয়, মারাও যায়, তারপরেও যাতে আমার 8 থেকে 9টা চারা থেকে যায়। এখন আমার কাছে মনে হয়েছে যে ওইরকম বড় বেড 5 ফিট সর্বোচ্চ, অ্যাকুয়াপনিক্সের সর্বোচ্চ 5 ফিট অথবা 4 ফিটই বেটার। এবং হাফ ড্রামের মধ্যে কিন্তু আমি 4 থেকে 5টা মরিচ গাছ দিছি, মরিচ গাছেরও রেজাল্ট মোটামুটি ভালো। তো ওইটাও কিন্তু মোটামুটি আমি করে দেখছি। হ্যাঁ, তো 3.5 ফিট যদি এরকম করা যায়, এইটাও একটু বেটার, কারণ এখানেও কিন্তু প্রোডাকশনটা একটু হিউজ পরিমাণে আসে, কারণ সাইজে কিন্তু বেশি একটা বড় না। দেখেন এখানে কিন্তু আমার 4টা বেড আছে, 4টা বেডে কিন্তু আমি 20টা করে 80টা গাছ রোপণ করছি। হ্যাঁ, জায়গাটাও কিন্তু একটু অল্প জায়গায়। হ্যাঁ, আর ওখানে দেখেন, ওখানে কিন্তু 2টা বেডে এরকম জায়গা আমার নিয়ে নিছে, 60 থেকে 65 টাকা চারা রোপণ করছি। এবং রেজাল্টও আমি মনে করি ওইটার চেয়ে এটার একটু ভালো হবে, কারণ এখানে কিন্তু পুরোটা বেডের মধ্যে কিন্তু আমার মাছের ময়লা পানিটা যাচ্ছে এবং আমার গাছ শোষণ করছে। আর ওখানে কিন্তু দেখেন একটা সাইড দিয়ে পানিটা পড়তেছে এবং আরেক সাইড দিয়ে বের হইতেছে। তো এই পুরোটা বেড কিন্তু এমনিতে পানি হয়, বাট ফ্লো সার্কুলেশনটা ঠিক মতো কাজ করে কি না, তো এখানটার রেজাল্ট কিন্তু এখানে ভালো হয় ওইটার চেয়ে। আর ওই যে ছোটটার মধ্যে কিন্তু আরও একটু ভালো হয়। কেউ যদি ছোট পরিসরে করতে চায় তাহলে এরকমভাবে করতে পারে, কিন্তু বাণিজ্যিকভাবে করতে গেলে কিন্তু এরকমভাবে একটু বড়সড়ভাবে করতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই মাঝারি সাইজের 3.5 থেকে 1.5 ফিট এই সাইজটাই পারফেক্ট একটা সাইজ। হ্যাঁ, এরকম সাইজ করলে লাভের সংখ্যাটা একটু বেশি হয়।